আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি কমেন্টের রিপ্লাই বা উত্তর দেব। এক ভাই আমাকে প্রশ্ন করছেন, ভাই নতুন কোয়ালিটিতে ঢুকতে চাই বা নতুন কোয়ালিটিতে জব নিতে চাই, কোন সেকশনে গেলে সহজে কাজ করতে পারবো? খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ভাই আপনি এই প্রশ্নটা অনেকেই করেন, ভাই আমি চাক কোয়ালিটিতে চাকরি নিতে চাই, কোন সেকশনে গেলে সহজে কাজ করতে পারবো বা কোন সেকশনে গেলে সহজে কাজগুলো শিখতে পারবো বা কোন সেকশনে গেলে অতি দ্রুত কাজগুলো শিখতে পারবো। ঠিক আছে, আমরা কাজ কেন শিখবো, আমাদের গার্মেন্টসের কাজ কেন শিখবো অতি দ্রুত? যাতে আমরা নিজের কেরিয়ার করতে পারি। আমি আজকে কোয়ালিটিতে আছি, কালকে কোয়ালিটি কন্ট্রোলার, এরপর আমি কোয়ালিটি ইনচার্জ, এরপর আমি কোয়ালিটি ম্যানেজার, এভাবে ধাপে ধাপে উপরে ওঠার জন্য আমরা কিন্তু গার্মেন্টসের কোয়ালিটিতে চাকরি নিয়ে থাকি বা কোয়ালিটি কাজগুলো শিখতে চাই। কাজ সব জায়গায় সহজ, কাজ সব জায়গায় কঠিন। আপনি যদি কাজটাকে ভালোবাসেন তাহলেই সহজ, আর যদি আপনি কাজটাকে ভালো না বাসেন, আপনার কাজের প্রতি মনোযোগ না থাকে, তাহলে কাজ আপনার কাছে কঠিন। আপনাকে কাজকে ভালোবাসতে হবে। যখন আপনি কাজকে ভালোবাসবেন, অটো আপনাকে কাজ ভালোবাসবে, কাজ সহজ হয়ে যাবে। তো আমি বলবো আপনাকে কাজ, আপনাকে যে সেকশনে ঢুকেন না কেন, যে সেকশনে জব নেন না কেন, আপনাকে কাজকে ভালোবাসতে হবে। আপনি কাজকে ভালোবাসবেন, কাজ আপনাকে ভালোবাসবে, কাজ আপনাকে শ্রদ্ধা করবে, দেখবেন কাজে মনোযোগ বেড়ে গেছে এবং কাজ ভালো লাগবে। দেন আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো যে ভাই গার্মেন্টসের কোয়ালিটিতে জব নিতে চাই, কোন সেকশনে জব নিলে কাজগুলো দ্রুত শিখতে পারবো, গার্মেন্টসের কাজগুলো দ্রুত শিখতে পারবো? এটা হলো খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ভাই গার্মেন্টসে কাজ শিখতে গেলে মূলত কোয়ালিটিতে জব করতে গেলে সেকশনে তো অনেকগুলো সেকশন আছে, যেমন কাটিং সেকশন, তারপর সুইং সেকশন, ফিনিশিং সেকশন। তো ভাই আপনি প্রত্যেকটা সেকশনের আলাদা বৈশিষ্ট্য আছে। দেখেন কাটিংয়ের কাজ হলো আপনার গায়ে ফিটিং হবে, তার একটা সঠিক পরিমাপ নিয়ে পোশাক কাটা, এটাও গার্মেন্টসের শুরু এখান থেকে, ঠিক আছে। এর আগে হলো ফেব্রিক, ফেব্রিক সম্পর্কে জানতে হবে, এটা একটা কোয়ালিটির সেক্টর। দ্বিতীয় সেক্টর হলো কাটিং, গার্মেন্টসে কাটিং এখান থেকে পোশাকের শুরু, পোশাক তৈরির এটা প্রথম ধাপ, পোশাক কাটা। দ্বিতীয়টা হলো সুইং সেকশন, যেখানে পোশাকগুলো সেলাই করা হয়, কাঠামো তৈরি করা হয়। সুইং হলো মূলত পোশাক সেলাইয়ের কাঠামো তৈরি করা হয়। এবং তৃতীয় হলো ফিনিশিং, ফিনিশিং যেখানে একটা কাঠামোকে সাজিয়ে গুছিয়ে, বিউটি পার্লার যেটাকে বলতে পারি, সাজিয়ে গুছিয়ে বাইরের কাছ থেকে উপস্থাপন করা, এ হলো ফিনিশিংয়ের কাজ। তো এখানে দেখুন, আপনি যদি একটা গার্মেন্টস শিল্প বা প্রতিষ্ঠান দিতে চান তাহলে আপনি কি করবেন, সবার আগে আপনাকে কাটিংয়ের কাজ জানতে হবে। আপনি যদি একটা ব্যবসায়িক দোকান দিতে চান তাহলে আপনাকে সবার আগে কাটিংয়ের কাজ জানতে হবে। যদি কাটিংয়ের কাজ জেনে নেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠান দিতে আপনার সহজ হবে এবং আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান কীভাবে দাঁড় করাতে হয় সেটা জানতে পারবেন। আর সুইং এর কাজ, সুইংয়ের কাজটা হলো আপনার এখানে একটা পোশাকের কাঠামো কীভাবে তৈরি হয় সেটা সম্পর্কে জানতে পারবেন।
এবং ফিনিশিংয়ে বিউটি পার্লার। তো সবচেয়ে আমি মনে করি কি জানেন, আপনি যদি কাটিং কোয়ালিটিতে হন তাহলে আপনার জন্য ফিউচারটা ভালো, ফিউচারটা ভালো। এটা কি হলো, আপনি সময়তে যদি ছোটোখাটো একটা ব্যবসা প্রতিষ্ঠান দিতে পারবেন যদি কাটিংয়ের কাজ জানেন। আর যদি সুইং সেকশনের কাজ করেন এটাও আরও বেশি ভালো। আসলে কাটিংয়ের চেয়ে আপনি সুইংয়ে যদি জব নেন তাহলে আপনি গার্মেন্টস সম্পর্কে অতি দ্রুত জানতে পারবেন। এখানে আপনার এই জন্য জানতে পারবেন, আপনি এই সুইং সেকশনে জব করলে আপনি কাটিং সম্পর্কে জানতে পারবেন, সুইং সম্পর্কে জানতে পারবেন, ফিনিশিং সম্পর্কেও জানতে পারবেন এবং প্যাকিং সম্পর্কেও জানতে পারবেন। এটা একটা কেন্দ্র বা সেন্টার বলতে পারি আমরা, সুইংকে কেন্দ্র বা সেন্টার বলতে পারি। এখান থেকে আপনি পুরো গার্মেন্টস সম্পর্কে জানতে পারবেন। হয়তো কাটিংটাকে প্রপারলি জানতে পারবেন না, ফিনিশিংটাকে প্রপারলি না জানতে পারলেও নাইনটি এইট্টি পার্সেন্ট জানতে পারবেন আপনি। ফিনিশিংটাকে এইট্টি পার্সেন্ট জানতে পারবেন, কাটিংটাকে ফিফটি পার্সেন্ট জানতে পারবেন, কিন্তু সুইং সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট জানতে পারবেন। আপনি যদি কোনো জায়গায় আপনার কোয়ালিটি থেকে যদি জিপি কিউ বা কোয়ালিটি কন্ট্রোলার হিসেবে জব নিতে যান, যদি আপনি ফিনিশিংয়ে বা জিপি কিউ জব নিতে চান, সেক্ষেত্রে আপনাকে, আপনি ফিনিশিংয়ে আছেন কিন্তু আপনি জিপি কিউতে জব নিতে চান, তাহলে আপনাকে বলতে হবে, আপনাকে সবার আগে সুইং সম্পর্কে জানতে হবে। সুইং সম্পর্কে আপনাকে জানতেই হবে, মাস্ট বি। তো আমি বলবো অতি সহজে খুব দ্রুত গার্মেন্টসের কাজ শিখতে হলে আপনাকে সুইংয়ে জব নিতে হবে, সুইং কোয়ালিটিতে জব নিতে হবে। কারণ এখানে আপনার একটা পোশাক উৎপাদনের শুরু থেকে শেষ পর্যন্ত এখান থেকে শুরু হয়। এটা উৎপাদনের মেইন সেন্টার, একটা পোশাক উৎপাদনের মেইন সেন্টার। এখান থেকে পোশাক উৎপাদন হয়, কাঠামো তৈরি করা হয়। সো আপনাকে যদি কোয়ালিটিতে জব নিতে চান তাহলে আপনাকে রিকোয়েস্ট করবো আপনার সুইংয়ে জব নেন। সুইং যদি জব নেন আপনি সুইং থেকে আপনার কাটিং সম্পর্কে জানতে পারবেন, ফিনিশিং সম্পর্কে জানতে পারবেন। সো আপনাকে উচিত সুইংয়ে জব নেওয়া, সুইং কোয়ালিটিতে জব নেওয়া। তো আমি চেষ্টা করলাম আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন। এবং পরবর্তী ভিডিও আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি। আল্লাহ হাফেজ।